হাজমি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আমাদেরকে আজকে বিভিন্ন প্রিন্টিং প্রোডাক্ট নিয়ে ধারণা দিবেন। সাপোজ বিল ইনভয়েস করার জন্য যে পস প্রিন্টার রয়েছে, তারপরে যে স্টিকার প্রিন্টার রয়েছে, এই বারকোড প্রিন্টার, এগুলো সম্পর্কে ধারণা দিবেন।
লেবেল প্রিন্টার। জি
এই জন্য মূলত আপনাদের এখানে আসা। আপনি যদি আমাদেরকে এই বিষয়গুলো একটু বুঝিয়ে দিতেন এবং কী কী সম্পর্কে ধারণা দিচ্ছেন এই বিষয়টা একটু বলে দিতেন।
জি অবশ্যই। আমাদের সামনে এখন দেখতে পাচ্ছেন যে পস প্রিন্টার আছে, লেবেল প্রিন্টার আছে, স্ক্যানার আছে, barcode scanner, Q R code scanner আছে। তো আমরা শুরু করি হচ্ছে দুই ইঞ্চি পস প্রিন্টার দিয়ে। এগুলো হচ্ছে ব্যাটারির, হ্যাঁ ক্যারি করা যাবে এগুলো সব জায়গায়।
ব্যাটারি চালিত, ব্যাটারি চার্জ হবে না?
ব্যাটারিতে চার্জ হবে, আপনার অনায়াসে পাঁচ ছয় ঘন্টা ইজিলি চালাতে পারবেন এই মেশিনগুলো।
জি,
হ্যাঁ, এগুলো দিয়ে আপনার সর্বোচ্চ দুই ইঞ্চি পর্যন্ত মেমো প্রিন্ট করতে পারেন। দুই ইঞ্চি পাশে, লম্বায়, হ্যাঁ লম্বায় যতটুকু ইচ্ছা দেন, তবে হচ্ছে আপনার পাশে সর্বোচ্চ এটা দুই ইঞ্চি হবে।
ইনভয়েস প্রিন্ট হবে। হ্যাঁ,
আমি একটা আপনাকে স্যাম্পল প্রিন্ট করে দেখাই। এখানে আপনি যাই দেন না কেন আপনার
ও আচ্ছা আচ্ছা, অনেক মানে দুই ইঞ্চি থেকে শুরু করে আপনি বড় যত, এটা তো সুপার শপের বিলও বের করে ফেলা যাবে এটা দিয়ে, এরকম।
হ্যাঁ আপনি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটাতে আপনার হচ্ছে বাংলা লেখেন, ইংলিশ লেখেন, সব কিছু এটাতে প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, বাংলা লেখাও পসিবল। হ্যাঁ
জি জি আপনার প্রোডাক্টের নাম, দাম, টোটাল কত হইলো, হ্যাঁ এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে আপনার
জি, বারকোড, কিউআর কোড সব কিছু চলে আসে, যেইটা আমি যেটা সেট করে প্রিন্ট দিব এটাই চলে আসবে।
এটাই। এই যে উপরে দেখছেন কিউআর কোড, এখানে আবার বারকোড দেওয়া, ঠিক আছে।
জি, বারকোড। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনি এই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা কোয়ালিটির আছে।
দুইটা কোয়ালিটির আছে না?
হ্যাঁ, এইটা হচ্ছে পড়বে আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা ব্যাটারিটা একটু কম হবে, পনেরোশো অ্যাম্পিয়ার।
জি,
আর এটা খুবই হেভি এবং ভালো মানের হবে। এটা দুই হাজার অ্যাম্পিয়ার পর্যন্ত এই ব্যাটারিটা দেওয়া। হ্যাঁ, এটাও ব্যাকআপ একটু বেশি পাবেন এটার তুলনায়। এটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা আর হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা চার হাজার টাকা।
জি,
আর যারা সবসময় হচ্ছে আপনার কারেন্টের মাধ্যমে চালাইতে পারে চান, হ্যাঁ বিভিন্ন হচ্ছে
মানে এগুলো হচ্ছে অফিসে বা দোকানে ফিক্সড রেখে চালানোর জন্য কারেন্টের মাধ্যমে
ফিক্সড রেখে চালানোর জন্য, এটাও দুই ইঞ্চি এই সাইজের বিল আসবে। হ্যাঁ, সেম ইনভয়েস প্রিন্ট হবে বা পস প্রিন্ট হবে।
সেম সাইজে আসবে। জি,
হ্যাঁ, এটা দুই ইঞ্চি মতো করে, এটা সবসময় কারেন্টে চলবে।
এক্স প্রিন্টার নাম,
এক্স প্রিন্টার, এটা পঁয়তাল্লিশশো টাকা দাম পড়বে,
এটা দাম পঁয়ত্রিশশো। হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা।
জি,
আর এটা দেখতেছেন তিন ইঞ্চি।
এটা তিন ইঞ্চি, এটা অনেক বড় বের হবে।
হ্যাঁ, বিশেষ করে হচ্ছে আপনার বিভিন্ন, হ্যাঁ দুই ইঞ্চি,
এটা থেকে দুই ইঞ্চিও বের করা যাবে। দুই ইঞ্চি রোল দিলে দুই ইঞ্চি বের হবে, আর যদি তিন ইঞ্চি দিতে চাই তাহলে তিন ইঞ্চি বের হবে।
তিন ইঞ্চিও করতে পারবেন। এটা আপনার যে সুপার শপগুলোতে বলেন কিংবা যে কোনো হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল স্টোর, তারপরে হ্যাঁ কাপড়ের দোকান বলেন বা বিভিন্ন শোরুমগুলোতে এই যে এই ধরনের তিন ইঞ্চিটা একটু বেশি ইউজ হয়।
জি, প্রিন্টারটা তো খুব সুন্দর দেখতে। জি জি, একটু মোটা বিলটা।
হ্যাঁ, মোটা অনেক বড়, আপনি যত বড় দেন, আপনি যত প্রোডাক্টই হন না সবগুলো এখানে লিস্ট করে আপনি এটা প্রিন্ট দিতে পারবেন।
হ্যাঁ,
তো এগুলো কিন্তু হচ্ছে আপনার মোবাইল থেকেও কাজ করতে পারবেন, আবার হচ্ছে কম্পিউটার, হ্যাঁ কম্পিউটার থেকেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা মোবাইল দিয়েও করা যাবে না?
এই যে এগুলো সবগুলোই, হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র এই জিনিসগুলো, এই দুটো হচ্ছে কম্পিউটার মাধ্যমে চলবে না, এগুলো হচ্ছে আপনার মোবাইল থেকে চলবে।
মোবাইল এবং কম্পিউটার দুইটা থেকেই করা যাবে। হ্যাঁ, কম্পিউটারে চলবে না, মোবাইল
আর এটা আর এটা হচ্ছে কম্পিউটার থেকে আপনি চালাতে পারবেন।
কম্পিউটার থেকে চালাতে পারবো।
হ্যাঁ, আপনার সবগুলো প্রোডাক্টের নাম, না, তারপর প্রাইস কত কি বিষয় আছে সবগুলো এখানে
এগুলো হচ্ছে আপনার ইনভয়েস প্রিন্ট হবে আর কি। হ্যাঁ,
ইনভয়েস প্রিন্ট হবে, এগুলো হচ্ছে আপনি প্রিন্ট করতে পারবেন।
এটাতে কি স্টিকার করা যাবে?
না না, এটাতে স্টিকার করবেন, স্টিকারের জিনিসটা আলাদা, ওটা আমি দেখাচ্ছি।
ইনভয়েসের জন্য আলাদা।
তো এইটা যে তিন ইঞ্চি প্রিন্টার দেখছেন, এটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা প্রাইস পড়বে।
নয় হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চিটার প্রাইস একটু বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশশো তো, হ্যাঁ এটা একটু বেশি।
এটার দাম তো বললেন পঁয়তাল্লিশশো এক্স প্রিন্টার যেটা না,
এটা আবার অটো কাটার, হ্যাঁ এটা যেমন পেজটা হচ্ছে আপনার এইভাবে এই যে রোলটা এইভাবে টানা চিত্ত হইতেছে, হ্যাঁ
অটো কাটার না? জি, টাইনা সেট হইতেছে, কিন্তু কাটারের অপশন তো দেওয়া আছে এখানে।
হ্যাঁ কাটাতে আপনি, আর এই বিলটা অটোমেটিক কেটে যাবে, ভিতরতে ব্লেড দিয়ে অটোমেটিক কেটে যাবে না, আপনার টাইনা কাটতে হবে না, অটোমেটিক কেটে যাবে, আপনি শুধু এই এক্সট্রা ভাবে এটা পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি নিজে কাটতে হবে না, মানে টান দিতে হবে না। বুঝছি বুঝছি। আর এটাও আমার টান দিয়ে কাটতে হবে।
জি জি জি।
জি
আর এগুলোতে এটা তিন ইঞ্চির হেভি হয় খুব, যেহেতু সুপার শপগুলোতে সুপার শপগুলোতে শোরুমগুলোতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে টানে কাটতে হবে।
জি, মেশিনের কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, মানে অটো পাঞ্চ করে দিচ্ছে আর কি ওইটা। আর এটার পাঞ্চটা হলে আমি হাত দিয়ে ধরে পাঞ্চটা করাইতে হয়।
তো এটা খুবই ভালো মানের মেশিন হবে, মাত্র নয় হাজার টাকা প্রাইস পড়বে।
জি জি, নয় হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, তো তার পরবর্তীতে এই যে এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্টার, লেভেল স্টিকার।
জি,
আমি এটা হচ্ছে আপনার মোবাইল দিয়ে প্রিন্ট করে দেখাই,
এটা স্টিকার এবং লেবেল দুইটাই প্রিন্ট হবে।
লেভেল দুইটাই আপনার প্রোডাক্ট।
কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার সর্বোচ্চ তিন বাই চার ইঞ্চি পর্যন্ত আপনি প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, চার ইঞ্চি পর্যন্ত, যেটা কুরিয়ারে সাধারণত ইউজ হয়ে থাকে এই যে এই ধরনের স্টিকারগুলো, স্টিকার রোলটা এটা।
স্টিকারের ক্ষেত্রে তিন ইঞ্চি বাই চার ইঞ্চি। জি জি, এটা কি স্টিকারের রোল?
হ্যাঁ, আর ছোট স্টিকারগুলো হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা,
তো এই সাইজ থেকে সর্বোচ্চ আপনি এই সাইজ করতে পারেন, সবই অ্যাভেলেবেল আছে।
আপনার কাছে এই প্রোডাক্টগুলো তো সব অ্যাভেলেবেল আছে দেখতেছি না?
তো স্টিকারগুলোতে আপনারা হচ্ছে অনেক সময় যে বিভিন্ন প্রোডাক্টের প্রাইস, নাম আপনার প্রিন্ট দিয়ে থাকেন।
জি
আমরা একটা প্রিন্ট দিছি, হ্যাঁ মোবাইল থেকে দেখেন আমরা প্রিন্ট দিলাম, এই দেখেন এটা আমাদের শোরুমের নাম, আমাদের প্রোডাক্টের নাম, আমাদের শোরুমের ঠিকানা, হ্যাঁ সব সব কিছু দেওয়া আছে।
জি, লেবেল, ও আচ্ছা আচ্ছা, বারকোড, কিউআর কোড যা দিতে চাই সবই তো চলে আসে না?
এখানে ওয়ারেন্টি কি এটাও লেখা আছে। তো আমরা কিন্তু এটা লিখে দিতে পারছি।
এগুলো তো কালির প্রয়োজন হবে না, থার্মাল প্রিন্টার শুধুমাত্র কালির প্রয়োজন।
হ্যাঁ, না না, এগুলো এগুলো কোনো প্রিন্টারে খালি প্রয়োজন হয় না, এই সবগুলো হচ্ছে থার্মাল। তো আপনি এটা হচ্ছে মোবাইল থেকেও চালাতে পারবেন, আবার কম্পিউটার থেকেও চালাতে পারবেন। হ্যাঁ, এটা দুইটা ভেরি না না, এটা ইনভয়েস হবে না, ইনভয়েস হবে না, শুধুমাত্র স্টিকারের জন্য।
এটা দিয়ে কি ইনভয়েসও করতে পারবো না? ইনভয়েস করা যাবে না। এটা হচ্ছে আপনার স্টিকারের জন্য
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
মোবাইল থেকেও চলবে, আবার হচ্ছে পিসি থেকেও চলবে। আর এটার মধ্যে আরেকটা আছে শুধুমাত্র কম্পিউটার থেকে চলে। অনেকের আছে যে না আমার মোবাইল থেকে প্রয়োজন না, শুধুমাত্র কম্পিউটার থেকে চলবো।
জি,
তো ওইটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা,
এটা যেহেতু মোবাইল এবং কম্পিউটার, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি।
একটু বেশি। আর যেটা শুধুমাত্র পিসি, শুধু স্টিকার,
জি, এটা দিয়ে শুধু স্টিকার করা যাবে, বারকোড বলেন, কিউআর কোড বলেন, অথবা হচ্ছে আপনার কুরিয়ারের যে স্টিকার করার কথা বলবেন, অথবা হচ্ছে যে কোনো প্রোডাক্টের একটা লেবেল তৈরি করা প্রয়োজন, এটা আপনার এই প্রিন্টারটা দিয়ে খুব সহজেই বের করে ফেলা যাচ্ছে।
হ্যাঁ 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 আমি দেখাইলাম, জি সহজে করতে পারবেন। আর
কার্টুনের গায়ে লাগানোর জন্য বা যেখানে আমি লাগাই যে এই স্টিকারগুলো।
জি জি অবশ্যই। আর মধ্যে যে প্রিন্টার দেখতেছেন এক্স প্রিন্টার, হ্যাঁ এটার কাজটা হচ্ছে আপনারা আপনাদের যদি এই ধরনের পস প্রিন্টার আর এই লেবেল স্টিকার, এটার দুইটার কাজে আপনার থাকে প্রয়োজন পড়ে, আপনি এই এক প্রিন্টার দিয়ে এই দুই কাজ করতে পারবেন।
এক্স প্রিন্টার, জি জি, দুইটাই করা যাবে, স্টিকারও করা যাবে, পজও করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, আবার পজ রোলও করা যাবে। হ্যাঁ, এই ধরনের রোলগুলো, মানে এই মেশিনের কাজ, এই দুই মেশিনের কাজ এই এক মেশিন দিয়েই সম্ভব।
একটা মেশিন দিয়ে করা যাবে। জি
জি, আপনার আলাদাভাবে মেশিন নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি,
হ্যাঁ, তবে মনে রাখতে হবে এটা শুধুমাত্র কম্পিউটারে চলবে।
কম্পিউটারে চলবে। জি
হ্যাঁ, সফটওয়্যার মাধ্যমে আপনি চালাতে হবে। তো আপনার যেহেতু আলাদাভাবে নিতে নিতে গেলে দামটা একটু বেশি পড়ে যায়, আপনার এই একটাই নিতে পারেন এক্স প্রিন্টার।
জি,
হ্যাঁ, এটা দিয়ে এই দুইটাই কাজ একসাথে করতে পারেন, টু ইন ওয়ান মেশিন।
কত ইঞ্চি বের হবে?
এটা সর্বোচ্চ তিন বাই চার ইঞ্চি পর্যন্ত স্টিকার, তিন বা পজ যত লম্বা দেন, হ্যাঁ পাশে তিন ইঞ্চি, লম্বায় যত ইঞ্চি আর হবে সেটা কোনো প্রবলেম নাই।
স্টিকার হবে তিন বাই চার, আর পজ তো সমস্যা নাই, তিন ইঞ্চি বাই যত ইঞ্চি দেই। জি, এটার প্রাইস কেমন ভাইয়া?
তো এট এটার প্রাইস বর্তমানে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এছাড়াও আমরা দেখি আমাদের কাছে স্ক্যানার আছে, এটা হচ্ছে আপনার ওয়ান ডি। ওয়ান ডি বলতে হচ্ছে আপনার শুধুমাত্র বারকোড স্ক্যান হবে, শুধু বারকোড হবে।
বারকোড স্ক্যান হবে, ওই বিল করার জন্য যে বারকোডটা স্ক্যান করতে হয়, অটো বিল অ্যাডজাস্ট হয় এটা আর কি।
হ্যাঁ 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 এই যে এগুলো, হ্যাঁ এই যে এখানে যে বারকোড দিয়েছেন, এটা আমি নিয়ে আমার বিলে আমার কম্পিউটার নিয়ে নিতে পারবো।
জি জি, বা প্রোডাক্টের গায়ে স্ক্যান করলে অটোমেটিকলি বিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় সফটওয়্যার থাকলে আর কি।
হ্যাঁ অটোমেটিক বিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান ডি, হ্যাঁ এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, ভালো মানের হবে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আর হচ্ছে আপনার এটা হচ্ছে two D, Q R code barcode দুইটাই একটা দিয়ে হবে,
হুম, কিউআর কোডও স্ক্যান হবে এটা দিয়ে, বারকোডও স্ক্যান হবে।
বারকোডও হবে। এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
আর এটাও দিয়েও কিউআর কোড বারকোড দুইটাই হবে, তবে এটা হচ্ছে ওয়্যারলেস, ওয়্যারলেস, হ্যাঁ ওয়্যারলেস হবে।
ওয়্যারলেস। আচ্ছা আচ্ছা,
এটা আপনার তার লাগবে না, ইউএসবি লাগবে না, এটা কাজ করতে হবে। এটার প্রাইস প্রাইস পড়তেছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি। আর এই ধরনের রোলগুলো, এই যে তিন ইঞ্চি পজ রোল, তারপরে হচ্ছে আপনার স্টিকার, হ্যাঁ এই ধরনের লেবেল স্টিকারগুলো, এগুলো আমরা পাইকারি সেল করে থাকি।
জি,
আপনাদের যাদের প্রয়োজন আপনারা এই রোলগুলো আমাদের কাছে নিতে পারবেন,
যে কোনো প্রোডাক্ট লাগলে, অ্যাক্সেসরিজ লাগলে আপনাদের থেকে নিতে পারবে।
নিতে পারবেন অবশ্যই।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেকেরই খুব প্রয়োজন, তারা খুঁজে পায় না কাজের সময়।
জি
আশা করি এই ভিডিওটি দেখলে কিন্তু অনেকেই উপকৃত হবেন এবং কি এই ধরনের প্রোডাক্টগুলো যাদের দরকার বিল, ইনভয়েস, স্টিকার প্রিন্ট করার জন্য এই থার্মাল প্রিন্টারগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু Epson বাজারের সাথে যোগাযোগ করে আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুব অনায়াসে।
জি অবশ্যই।
জি ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে পুরানা পল্টন মোড়ে, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো, Epson Bazar. আমাদের আর কোথাও কোনো শাখা নাই, আমাদের শোরুম এই একটাই, ঠিক আছে, এই একটাই। আপনারা সরাসরি চলে আসবেন চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়াও এই প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এছাড়াও আপনারা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ওভার ফোনে জিজ্ঞেস করে নেবেন কীভাবে হোম ডেলিভারি নেওয়ার যে প্রসেসটা কিংবা কুরিয়ারে নেওয়ার প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।